আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগে। আর আজকে ব্লগটা শুরু করতেছি আবারও দেখতেই পাচ্ছেন আমার বাসা থেকে। আর আজকে হচ্ছে আমি যে ব্লগটা শুরু করতেছি সেটা হচ্ছে আমি আমার হাজবেন্ডের কাছে মানে কতটুকু গান বা কতটুকু কি শিখতে পারছি সেটা সবকিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব ইনশাল্লাহ। তো সবাই ব্লগটার সাথে থাকবেন আর ব্লগটা স্কিপ না করে দেখবেন। স্কিপ করলে তো হচ্ছে আমি কি শিখলাম বা কি করতেছি কিছু আপনারা দেখতে পারবেন না। তো সবাই হচ্ছে আমার সাথে থাকবেন আর ব্লগটা অবশ্যই অবশ্যই আবারও বলছি স্কিপ না করে দেখবেন। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো সবাই সাথেই থাকেন আর ভিডিওটা অবশ্যই দেখতে থাকেন।
তো আজকে ভিডিওতে আসলাম আমি প্রথম আমার ওয়াইফকে গান শিখাবো। তো সবাই দেখবেন আর আমার ওয়াইফের জন্য সবাই দোয়া করবেন। তো আমি বলতেছি সা কোনটা, যে কোনো একটা দলেই সা বলো তো সা।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা গা রে সা
গুড। কণ্ঠের সাথে এটার সাথে মিললে বোঝা যাবে। তাহলে এটা হলো এক নম্বর। সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা। বলো তো
সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা
নি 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 নিটা মিললো না। নি নি সা সা
নি নি সা সা
সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা। তাহলে কয় নাম্বার এটা?
দুই নম্বর।
দুই নাম্বার। তিন নাম্বারটা সা রে সা রে গা বলো।
সা রে সা রে গা রে গা রে গা মা গা মা গা মা মা পা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা সা নি সা নি ধা
সা নি
নি ধা নি ধা পা ধা পা ধা পা মা পা মা পা মা গা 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 মা গা রে গা রে গা রে সা
বাহ, চমৎকার, খুব ভালো হয়েছে। তো নাও তুমি একটু বাজাও, যেরকম শিখেছি। হারমোনিয়াম চালাম করে নাও।
সা রে গা মা পা ধা নি সা।
এই আঙুলটা দাও না, এই আঙুলের নাম কি? বৃদ্ধা, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা।
বৃদ্ধা, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা।
তাহলে এটা কি? বৃদ্ধা, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা।
বৃদ্ধা, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা।
তাহলে পাঁচটা আঙুলে পাঁচটা নাম। তো সা ধরলে এটা দিয়ে ধরবা, সা রে গা মা পা ধা নি সা।
হুম।
যাও তো,
সা রে গা মা পা ধা
হইল না তো, হইল না। আমার আঙুল দেখো, সা রে গা মা পা ধা নি সা। আবার দুই আঙুল দিয়ে সা নি ধা পা মা গা রে সা। একদম শর্ট।
সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা।
গুড। হুম, ঠিক আছে। তাহলে এটা কয় নাম্বার? 2 নম্বর।
3
সা রে গা রে গা মা, 3 নাম্বার, সরি।
3 নম্বর।
এমনি কি গান শিখেছিলাম আগে? এটা বলো।
হুম
কোথায়
হুম বলো, দে দে পাল তুলে দে,
কাজটা কি একদম তালে তালে
তাল ছেড়ে যাবো,
দে দে
মিললো না তো।
দে দে
দে দে না, দে দে পাল তুলে দে।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
বাহ, তালে 1 2 3 গো। দে দে পাল তুলে দে।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনাই নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মদিনাই নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ চার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ চার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নের মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নের মদিনা।
নয়নে মদিনা না, নয়নে মদিনা।
মদিনা
হ্যাঁ, না এটা তো বাজাতে পারবো না, পারো না?
পুরোটা তো পারে না।
আচ্ছা একটু পারো দেখি।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না,
হ্যাঁ ঠিক আছে তো। ছেড়ে দে নৌকা মাঝি।
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়।
বাহ,
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। দে দে ভুলে গেছি।
খেয়াল করো, সা রে গা, তাহলে গা থেকে ধরলে এটা হলো সি শার্প। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। একটা জিনিস বাজালে এটা ক্লিয়ার হইতে হইব একদম। তুমি যেই কথা বলতেছো, যেই সুরে বলতেছো, ওই সুরটা জানি হয়। নাও, ঠান্ডা লাগছে আমার।
তোমারটা তো মাসে
কোথায়? না, এটা না। হুম
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়।
হুম বাহ। পরে মদিনায় নবী এলো মা আমেনার ঘরে।
মদিনায় নবী এলো মা আমেনার ঘরে,
হ্যাঁ, আবার আবার
মদিনায় নবী এলো মা আমেনার ঘরে।
হাসি হাসিলে, এখান থেকে মদিনায় নবী এলো, হ্যাঁ, মা আমেনার ঘরে। এখন হাসিলে হাজার মানিক, হ্যাঁ, হাসিলে হাজার মা, হাসিলে হাজার মানিক,
হাসিলে হাজার মা,
না, হাসিলে হাজার মানি, হাসিলে হাসিলে হাজার মানি, হাসিলে হাজার মানি,
হাসিলে হাজার মানিক,
কাঁদিলে কাঁদিলে মুক্তা ঝরে।
কাঁদিলে
না, এটা না, কাঁদিলে কাঁদিলে মুক্তা ঝরে,
কাঁদিলে মুক্তা ঝরে।
না, কাঁদিলে মুক্তা ঝরে।
কাঁদিলে মুক্তা ঝরে,
রে। হ্যাঁ গুড।
কাঁদিলে মুক্তা ঝরে।
হ্যাঁ, মদিনায় নবী এলো
মদিনায় নবী এলো মা আমেনার হাসি
মা আমেনার ঘরে, হাসিলে হাসিলে,
হাসিলে হাজার মানিক,
হ্যাঁ হাসিলে হাজার মানিক,
আচ্ছা, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে।
না হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে।
হাসিলে হাজার হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিও দেখতেছেন, আসলে এটা মানে এমন জিনিস যে বিরক্ত হওয়া যাবে না। বিরক্ত হইলেই এটা আর শিখা হবে না। এটা এমন একটা জিনিস, এটা ব্রেনটে ঢোকাইতে হবে। মেনটা হলো সুর, সুরটা হইলো মেন। এখন আপনি যদি এটাকে বিরক্ত মনে করেন তাহলে আর জীবনে শিখতে পারবেন না, ঠিক আছে? এটা বিরক্ত হওয়া যাবে না। আরেকবার দেখাই, এটা ক্লাসে পর্যন্তই। হ্যাঁ, এটা স্কেল হলো কত? সি শার্প, ঠিক আছে? আর এটা ডি শার্প। দে দে পাল তুলে দে, মাঝি হালা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। এই তো গেল। মদিনায় নবী এলো, এটা হলো আমার স্কেল। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। পরের লাইনটা কি? ওই নূরে রওশনীতে, নাকি ওই নূরে রওশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরে বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল নবীজি যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। পরের লাইন, পরের লাইন কি?
এটা না তোমার শিখাইলাম। পরের লাইনটা হলো, যার আছে নবী সখা তার নাই কোনো ধোকা, পরকালেও ভাই সখা পাবি নবীজির দেখা। নাকি? আমার নবীজির উম্মত, কার উম্মত?
নবীজির উম্মত,
নবীজির উম্মত। আমার নবীজির উম্মত দোজকে যাবে না। কার উম্মত দোজকে যাবে না?
নবীজির উম্মত।
নবীজির উম্মত। আমার নবীজির উম্মত দোজকে যাবে না, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। আল্লাহু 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 আল্লাহু। মানে যে যেরকম সাজাতে পারে, রাসূলের গান তো। তো নাও, আজকে পর্যন্ত ক্লাস না একটু দেখবা?
না,
আচ্ছা ঠিক আছে, দর্শকের কাছে কিছু বলো।
তো আপনারা তো সবাই দেখতে পারছেন আমি হচ্ছে একদমই নতুন শিখতেছি আমার হাজবেন্ডের কাছ থেকে। আমার হাজবেন্ডের কাছ থেকে আমার শেখা, আর শেখার তো কোনো শেষ নাই। আপনারা সবাই হচ্ছে আমার হাজবেন্ডের জন্য অনেক অনেক বেশি বেশি করে দোয়া করবেন, ওর জন্য সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, মানে পুরো পরিবারটার জন্য আর কি দোয়া করবেন, যেন আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি, আর আমি যেন ভালো করে শিখতে পারি। আলহামদুলিল্লাহ। তো আপনারা তো সবকিছুই ক্লিয়ার ভাবেই দেখতে পারছেন, আমি একদম সারেগামা পার থেকে আপনাদেরকে সবকিছু দেখাইছি। তো সবাই হচ্ছে আমার সাথেই থাকবেন, আর নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে, আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমার খুবই প্রয়োজন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট পেলে হচ্ছে আমি অনেকটা দূরে এগোতে পারবো। তো সবাই পাশে থাকবেন, আর নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আমি কি কন্টেন্ট আনতে পারি, আর আমি চেষ্টা করব আমি ভালো ভালো কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো বলো
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই ভিডিওটা সবাই দেখবেন। ভিডিওটা কেউ মানে স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, দেখলে ভালো লাগবে। আর আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, Monir Vlog Media, ওখান থেকে সবাই ঘুরে আসবেন একটু দয়া করে।
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।